নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 5টা, ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠেই প্রথমে কিন্তু ঘরটা মুছে পোছা লাগিয়ে নিয়েছি। যাবো স্নানে, তার আগে ভাবলাম মটরের সিটিটা দিয়ে দিই। আর ছেলের জামাটা প্রেস করা বাকি আছে, কালকে সন্ধ্যাবেলায় করা হয়েছিল না, তাই ভাবলাম আগে মটরটা সিটি দিতে দিতে আমি কিন্তু জামাটা প্রেস করে নেব, তারপর স্নান করে পুজো করে ঝট করে রান্নাটা বসিয়ে দেবো। তো এদিকে দেখো একটু মটর আমি কিন্তু গতকালকেই বিকেলে ভিজিয়ে রেখেছিলাম, আগের vlog-এ তোমরা দেখেই থাকবে। তো আজকে সকালবেলাতেই সেটা এখন রান্না করব। এটা আমার প্রতিদিনের ডিউটি। ছেলের জামা যেহেতু স্কুল থেকে আসার পর একদম নোংরা করে ফেলে, তোমাদের নিশ্চয়ই আজকে দেখাবো। রোজ কিন্তু আমি স্কুল থেকে এসে ওর ড্রেসগুলো কেচে দিই, তারপর কিন্তু শুকিয়ে গেলে বিকেলের দিকে আয়রন করে ফেলি, বা বিকেলের দিকে যদি মনও না চায়, রোজ একঘেয়েমি কাজ তো ভালো লাগে না, এবার বিকেলের দিকে না ভালো লাগলে তখন কিন্তু সকালের দিকে করতে হয়। তো ছেলে কিন্তু ওইদিকে ঘুমিয়েই আছে, আর ওকে এখন ডাকবো না, ওকে ডাকবো মোটামুটি 7টার সময়। কোনো কোনো দিন কী করি 6টার সময় ডেকে দিই, তারপর খাবার বানানোর ঝামেলা না থাকলে তবে কিন্তু আমি ওকে আধা ঘন্টা একটু পড়তে বসাই। পড়তে বসাই বলতে অভ্যাসটা করাই, পড়ে না যদিও, হয়তো ছবি আঁকতে দিলাম বা কিছু একটা করতে দিলাম, কিন্তু আমার মনে হয় স্কুল যাওয়ার আগে একবার সকালবেলায় আধা ঘন্টা হলেও ও পড়ুক, কারণ সকালবেলায় পড়ার অভ্যাসটা খুব ভালো। কিন্তু স্কুলের টাইমটা এমন তো, মানে সময়টা ঠিকঠাক হয় না। যেহেতু একটা বাচ্চাকে স্নান করানো, ঘুম থেকে তুলে স্নান করানো, ব্রাশ করানো, খাওয়ানো ভীষণ মুশকিল, ওর পিছনে অনেকটা টাইম নষ্ট হয়। তো ওদিকে জামাটা কিন্তু প্রেস করা হয়ে গেছে। আর এই প্যান্টগুলো আমি একদম প্রেস করতে পারি না, কারণ এগুলো সোজা সোজা হয় না, ওই যে কুচি করা আছে না, ওখান থেকে কিন্তু সমস্যা হয়। তো প্যান্টটা তো বেশি প্রেস করা লাগে না, হালকা করে প্রেস করে নিলাম। তারপর এদিকে কিন্তু মা ঘুম থেকে উঠে পড়েছে, মা কিন্তু এদিকে চা করে দিয়েছে, যেহেতু বাবা আছে বাড়িতে, আর বাবা একটু তাড়াতাড়ি ওঠে, তাড়াতাড়ি চা খাওয়া অভ্যেস আছে। আর আমি যেহেতু ওদিকে আবার স্নানে চলে গেছিলাম, তো মা দেখছি ততক্ষণে চা করেছে। তো এখন চাটা খেয়ে নেব, তারপর কিন্তু আবার রান্না বসিয়ে দেবো। এখন যখন ভয়েস করছি, ছেলে কিন্তু পাশের ঘরে বসেই টিভি দেখছে। আর আমি কি করছিলাম, আমি কিন্তু দরজা জানালা সব বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু ফ্যান চালালেও অনেকটা শব্দ হয়। আগের অনেক ভিডিওতে এরকম আমি লক্ষ্য করেছি যে ফ্যান চালালে শব্দ হয়, তবুও চালাতাম, যেহেতু মাঝে খুব গরম পড়ছিল। আজকেও তাই আমি কিন্তু সব বন্ধ করে দিয়েছিলাম জানালা দরজা। তারপরে আমি আর থাকতে পারলাম না যখন, তখন জানালা খুলে জানালাতেই বসলাম। হালকা একটা বাতাস লাগছে আর ভয়েস করছি, বেশ ভালোই লাগছে। আর ঘর দোর বন্ধ করে ভয়েস করতে গেলে, যেহেতু vlog-এর ভয়েস করতে অনেকটা সময় লাগে, এই 12-13 মিনিটের ভিডিও অনেকটা সময় লেগে যায়, সেই জন্য কিন্তু জানালাটা খুলেই বসলাম, না হলে আর থাকা যাচ্ছিল না। মটরগুলো দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার একটু সেদ্ধ সেদ্ধই ভালো লাগে, অনেকে কিন্তু একটু গোটা গোটা পছন্দ করে, চিবিয়ে খেতে ভালো লাগে না মটর, মুখটা ধরে যায়, সেই জন্য কিন্তু আমি একদম সেদ্ধ করে ফেলি। আর সেদ্ধ করে নিলে না ওপরের খোসাগুলো কি সুন্দর এড়িয়ে যায়, তো সেখান থেকে আমি আবার তুলে তুলে ফেলে দিই, সেটাই কিন্তু একটা সুবিধা।
আর সেদ্ধ করে নিলে বেশি ফোটাতেও লাগে না, ঝোলটা বেশ মানে ঘন হয়ে যায়। আলুটা দিয়েছি, কিন্তু আলুটা না দিলেও কিন্তু ঝোলটা বেশ ঘন হতো। আর নিরামিষ করবো যেহেতু এখন অনেক সকালবেলা, সকালবেলায় উঠেই যে পেঁয়াজ রসুন রান্না করব মন থেকেও চায় না। এখন বাজে মোটামুটি 6টা মতো। স্নান ধ্যান পুজো সবই করে নিয়েছি। আর এইদিকে এখন তরকারিটা বসিয়ে দিয়েছি। আর সাইডে আবার আটাটাও মেখে রেখেছিলাম, আর রুটিটাও বসিয়ে দেবো। আর এই পাশে একটু ভাজা মশলা করে নিচ্ছি। যেহেতু নিরামিষ তরকারি একটু ভাজা মশলা না দিলে ভালো লাগবে না। একটু ধনে জিরে আর একটু মৌরি আছে, আর অল্প একটু দারচিনি দিয়েছিলাম পরে, সেটা তখন দেখানো হয়নি। তো ওইদিকে সব কিছুই মোটামুটি হয়ে গেছে। তো এইদিকে কয়েকটা রুটি করা বাকি আছে, তাই ভাবলাম রুটিটা এবার ঝটপট করতে লাগি। 5টার সময় উঠেও কিন্তু সময় ঠিকঠাক ম্যানেজ করতে পারে না। অনেক মায়েরা আবার কী করে, ওরা কিন্তু 7টার সময় ওঠে, আরাম করে ছেলের জন্য ম্যাগি ট্যাগি বা হালকা কোনো ব্রেকফাস্ট নিয়ে আসে। যদিও ম্যাগি দেওয়া বারণ, তবে অনেকে কিন্তু ম্যাগি দিয়ে দেয় তাও, যেটা উচিত নয় আসলে। আমরা তো ছেলেদের বাচ্চাদের ভালোর জন্যই বলে। তো তারা বলে যে আমরা 7টার সময় উঠেছি, একটু হয়তো সকালের রাতের কোনো খাবার ছিল সেটা খেয়ে নিয়েছি, বা ছেলেকে দুধ বিস্কিট খাইয়ে দিয়েছি, আর ছেলের টিফিনে একটুখানা হয়তো কেক দিয়ে দিয়েছি বা কিছু একটা। শুনে বেশ ভালোই লাগে যে ওরা কতটা আরামে আসতে পারে। কিন্তু আমার মনে হয় যে আমি যদি ডিসিপ্লিনে না চলি তাহলে আমার ছেলে আবার কী চলবে, তাকে আমি আবার কী শিক্ষা দেবো। তাই কিন্তু আমি সকাল সকাল উঠে স্নান ধ্যান করে পুজো করে ঘরটর পরিষ্কার করে ওকে স্নান করিয়ে বিরাস করিয়ে তবেই কিন্তু স্কুলে পাঠাই। তো এদিকে ভাজা মশলাটা দিয়ে দেবো, ওই যে ভেজেছিলাম, একটু দারচিনিও দিয়েছিলাম। তো এই ভাজা মশলার সেন্টটা আমার খুব ভালো লাগে, অনেক কিছু দিলেও ভালো লাগে, এলাচ দিলেও কিন্তু ভালো লাগে। তো দেখলাম এলাচ টেলাচ এখন আর দিচ্ছি না, দেরি হয়ে যাবে, ছেলেকে তুলতে হবে, স্নান করাতে হবে, সেই জন্য। আর যত বড় হচ্ছে তত কিন্তু ওর বদমাশি আরও বাড়ছে। আগে কিন্তু ব্রাশটা খুব সুন্দর করে নিত, যেহেতু ওর বাবা থাকতো, ওর বাবা যখন সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করতো তখনই ওকে একসঙ্গে দুজনে কিন্তু বাথরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশটা করে নিত। তো সেই সমস্যাটা আমার হচ্ছে, ও কিন্তু ওর ঠামার সঙ্গে ব্রাশ করে না, স্নান করে না, মানে রান্না বান্নাও করি তার সঙ্গে ছেলের দিকটাও পুরোটাই দেখতে হয়। তো ছেলে একদম কিন্তু ঠামার কথা শোনে না, সেই জন্য কিন্তু আমার মাঝে মধ্যে রাগ হয়। তো যাই হোক, এদিকে কিন্তু ওকে আবার স্নান ধ্যান করিয়ে ব্রাশ করিয়ে কতক্ষণ যে সময় নষ্ট হয়েছে ওই ব্রাশ করাতে গিয়ে স্নান করাতে গিয়ে। এবারে তোমরাই দেখো এই ক্রিমটা মাখাতে গিয়ে আমার কতক্ষণ সময় লাগে। শুধু ক্রিম মাখানো আর হেয়ারটা ব্রাশ করাতে হবে, ব্যাস এইটুকুই। তাতে কিন্তু বারবার ছুটে ছুটে চলে যায়। আমি কিন্তু রেগেও যাই, কারণ আমার তো একটা তাড়াহুড়ো থাকে মনের মধ্যে, আমাকেও রেডি হতে হবে, ওকে খেতে হবে, আমাকে নিজেও খেতে হবে। আর আমি এমন একটা মানুষ, আমি কিন্তু সকালবেলায় না খেয়ে একদম থাকতে পারি না। যেহেতু অনেক সকালে উঠি, 5টায় উঠি, 8টায় স্কুলে যাই, এবার 3 ঘন্টা কিন্তু আমি কাজের মধ্যেই থাকি। এবার কাজ করলেই কিন্তু খিদে পেয়ে যায়, তো সেই জন্য আমি হালকা কিছু হলেও খেয়ে যাই। তো এখন কিছুদিন থেকে এমনটাই করছি যে সকালবেলায় একদম স্কুল যাওয়ার সময় চা বিস্কিটটা খেয়ে যাচ্ছি, তারপর তো 15-20 মিনিটের মধ্যে চলে আসি। 15-20 মিনিট না, মোটামুটি আধা ঘন্টার মধ্যে চলে আসি। এসে কিন্তু তারপর খাবারটা খাই। যেদিন সময়টা ভালো থাকে, বেশি থাকে, সেদিন কিন্তু খাবারটা খেয়েও যায়, মানে কোনো দিন ঠিক থাকে না, এক এক দিন এক এক রকম। তো দেখো ও কিন্তু একদম মানে চুপচাপ দাঁড়াতে চায় না। স্কুলে গিয়ে কী করে সেটাই আমার ভাবনার, কারণ ওর কখনো হাত চলে, কখনো পা চলে, ও স্থিরভাবে এক জায়গায় বসতে পারে না। মাঝে মাঝে ওর কমপ্লেনও আসে যে ও চুপচাপ বসে না, গেট থেকে বারবার পালিয়ে যায়। তো যাই হোক, এখন ছোট, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, সেটাই ভাবনা চিন্তা করি। মাঝে মধ্যে খারাপও লাগে যে বাড়িতে জোর করে পড়তে বসালে কিন্তু পড়ে, কিন্তু স্কুলে গিয়ে পড়তে চায় না, বসতে চায় না। যদিও স্কুল খোলা মানে স্কুল স্টার্ট হওয়া বেশি দিন হয়নি, এই তো এক আধ সপ্তাহ হলো স্কুল যেতে শুরু হয়েছে, তবুও ওর মধ্যে অনেক ভালো ম্যানার্স শুরু হয়ে গেছে, যেগুলো ম্যামরাই বলে। প্রথমে ম্যামরা বলে যে ওকে এইভাবে শেখাও, ওইভাবে শেখাও, তারপরে ম্যামরা নিজেরাই আবার আশ্বাস দেয় যে এখন তো অনেক ছোট, সবে স্কুলে এসেছে, আস্তে আস্তে কিন্তু সব রুলস রেগুলেশন ও কিন্তু বুঝতে শিখবে আর সেগুলো কিন্তু আস্তে আস্তে করবে। সেটা শুনে আমিও একটু শান্তি পাই। আর এই যে ওকে প্রি প্রাইমারিতে ভর্তি করালাম, প্রি প্রাইমারিতে ভর্তি করিয়ে কিন্তু আমরা বাইরে চলে এসেছি। মানে আমরা প্রথম থেকেই চেয়েছিলাম যে প্রথম থেকেই ও ম্যানার্সগুলো শিখুক। এবার 1 ক্লাস 2 ক্লাস থেকে যদি আমরা বাইরে আসতাম তাহলে কি হতো, ও গ্রামে থাকতো, বাড়িতে সবার সঙ্গে থাকতো, আদরে থাকতো, তখন কিন্তু ও কোনো রকম ম্যানার্সগুলো শিখতোই না। এবার ক্লাস ওয়ানে যখন ও ভর্তি হতো, বাকি যারা ক্লাস ওয়ানের ছাত্ররা থাকতো তারা কিন্তু অলরেডি প্রি প্রাইমারিতে ভর্তি হয়ে 3 বছর মানে খুব ভালো অভ্যাসগুলো শিখে নিত। আর আমার ছেলে কিন্তু সেখানে একদম পিছিয়ে পড়তো, সে কিছুই জানতো না, কিছুই বুঝতো না। যেহেতু আমাদের গ্রামের যেসব স্কুলগুলো হয়, হ্যাঁ একসময় আমরাও পড়েছি, তবে এখন অনেক তফাৎ আছে। তোমরা বললে হয়তো অনেকেও রাগ করতে পারো, তবে এটাই সত্যি। আমাদের স্কুলে কিন্তু গুড ম্যানার্স, ব্যাড ম্যানার্স এগুলো কিছুই শেখানো হতো না। আমরা স্কুলে যেতাম, ক্লাস হলে ক্লাস করতাম, ক্লাসে বসে গল্প করতাম, কি করতাম না করতাম কি আর বলবো, মানে ইচ্ছে হলে খেতাম, না হলে না খেতাম, এরকম টাইপের ছিল। কিন্তু এইসব স্কুলে তো ম্যানার্সগুলো শেখানো হয়, সেটাই অনেকটা ভালো, সেই জন্যই কিন্তু দেওয়া। যদি আমরা প্রথমেই ওকে 1 ক্লাস 2 ক্লাসে এখন যদি বাইরে না আসে, 2 বছর পরে বাইরে আসতাম, 1 ক্লাসে ভর্তি করাতাম, তখন কিন্তু অনেক বাচ্চাদের থেকে অনেকটা পিছিয়ে পড়তো। সেই কারণেই কিন্তু আমাদের আসা, আর না হলে কিন্তু এই 2 বছর আমরা বাড়িতে থাকলে কোনোই যায় আসতো না, কারণ এই 2 বছরের পড়াটা একটু খেলাধুলো পড়া এইসবের মধ্যে দিয়ে পড়া, খুব একটা যে চাপের পড়া তা না। তো সেদিন ক্যান্টিন থেকে কিন্তু ওর জন্য ম্যাঙ্গো জ্যাম এনেছিলাম। যেহেতু আমার ছেলে প্রথম থেকেই কিষানের ওই মিক্সড ফ্রুট জ্যাম যেটা সেটাই খেয়ে থাকে, আর ওটা রেড কালারের হয়, আর ম্যাঙ্গো জ্যামটা তো একটু হলুদ কালার। এবার আমি ভয় পাচ্ছিলাম আমার ছেলে আবার এইগুলো তো অনেক মানবিচ আছে, তো আমি ভয় পাচ্ছিলাম যে ও আদৌ খাবে কি না, যেহেতু নতুন টেস্ট, আমের টেস্ট একটু আলাদা হবে, যদিও আম খেতে অনেকটাই ভালোবাসে। তো ওর মুখে দিয়ে দেখলাম ওর বেশ ভালো লেগেছে। তো সকালবেলায় যেহেতু ঘুগনি করেছিলাম, ও তো ওইগুলো খেতে পারবে না, তাই ওকে রুটি আর জ্যাম দিয়ে দিলাম। আর স্কুলের টিফিনেও কিন্তু রুটি জ্যাম দেবো, আর তার সঙ্গে কিছুটা ফ্রুট দেবো। তো এই যে খাওয়াতে খাওয়াতে বারবার পালিয়ে যাচ্ছে, আসলে ঘরে বসেই খাই, আমি কিন্তু বাইরে বসিয়ে খাওয়াই না। যেখানে ব্রাশ করার দরকার সেখানেই ব্রাশ করাই, যেখানে খেতে বসার দরকার সেখানেই খাওয়াই। সহজে আমি বাইরে গিয়ে খাওয়াই না, ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াই না। কিন্তু কারেন্ট চলে গেছে, ঘরে একদম মানে গরমে থাকা যাচ্ছে না, তাই কিন্তু আমি ঘরের সামনে এসে ওকে নিয়ে বসলাম, ও খেয়ে নিক আর আমি তারপর কিন্তু রেডি হব। 5টার সময় উঠেও কিন্তু মোটামুটি 7টা 10-15-র মধ্যে ওকে স্নান ধান করিয়ে ফ্রি থাকতে হবে, কারণ এই সকালের খাবারটা খেতে কোনোদিন হয়তো 10 মিনিটেই খেয়ে নিল, কোনোদিন বা আধা ঘন্টা লাগিয়ে দেয়। তো যাই হোক, এদিকে কিন্তু আমি রেডি হয়ে গেছি, আর ওকেও জুতো টুতো সব পরানো হয়ে গেছে।
এবার কিন্তু স্কুলে বেরিয়ে যাব। তো চলো স্কুলে যাওয়া যাক। এবার স্কুলে চলে এসেছি। এখানে এসে ছেলের এত বিরক্তি লাগছে, যেহেতু দুদিন রেস্টে ছিল, আজকে কিন্তু ওর মন লাগছে না। এখানে এসে কিন্তু শু খুলে ফেলেছে, তারপর সক্স খুলে ফেলেছে। তো যাই হোক, তারপর টাইম হলে 5 মিনিট টাইম ছিল হাতে, তারপর সব কিছু পরিয়ে আবার স্কুলের ভেতরে দিয়ে আমি কিন্তু ঘরে চলে এসেছি। আজকে বাজার থেকে কিছুই আনার ছিল না, আর ঘর করে ফেলেছি একেবারে তছনছ, কারণ আমি কিন্তু একটা ফোন খুঁজেই পাচ্ছি না। আগের দিনও বলছিলাম, তো দুদিন হয়ে গেল ফোনটা আমি খুঁজেই পাচ্ছি না। তো আজকে ভাবলাম ফোনটা খুঁজে বের করতেই হবে। ফোনে কোনো সিম লাগানো নেই, এটাই সমস্যা। ওই যে ফোনটা খুঁজে পেয়েছি অ্যাটলিস্ট, গোটা ঘর তছনছ হয়ে গেছে। এখানে মা হচ্ছে কাঁঠাল কাটছিল, এই যে এই ঘরটাও একদম নোংরা করে ফেলেছি। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না করতে করতে কিন্তু ঘরটাও টুকটুক করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এখন বেজে গেছে মোটামুটি 10:45। এদিকে কাঁঠালের তরকারিটা রান্না হয়ে গেছে, ডালটা রান্না হয়ে গেছে, ভাতটা হচ্ছে। আর যেহেতু রান্না বসাতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ ওই যে ঘরের কাজ করতে গিয়ে মোবাইলটা খুঁজতে গিয়ে অনেক লেট হয়ে গেছে। এদিকে ডিম সেদ্ধটাও বসিয়ে রেখে আমি কিন্তু চলে গেছিলাম ছেলেকে আনতে। আর ভাতটা মাকে বলেছিলাম দেখতে, হয়ে গেলে নামিয়ে দিতে। তো এখন স্কুলে যাব। আর আজকে কি হয়েছে, এখন যাচ্ছি, এখন কিন্তু রাস্তায় খুব একটা ভিড় নেই, দেখো একটুও ভিড় নেই। ওই যে রাস্তার পাশে কাজ হচ্ছে দেখছো। এবার 11টার সময় এত পরিমাণ ভিড় ছিল কি বলবো, এই 2 মিনিটের রাস্তা আসতে আমাদের কিন্তু 25 মিনিট লেগে গেছে, মানে এত জ্যাম হয়ে গেছিলো। আর তোমাদের বলেছিলাম না ছেলের জামার অবস্থা দেখো, ওই যে রুটি জ্যাম দিয়েছিলাম, পুরো জ্যামটা ওর পেটে যায়নি, পেটেই গেছে কিন্তু পেটের ওপরে গেছে, ড্রেসের ওপরে। তো যাই হোক, এসে 10 মিনিট রেস্ট নিয়েছিলাম। তারপর আবার ডিমটা সেদ্ধ করা ছিল, রান্নাটা হয়নি, তাই ভাবলাম আবার রান্নাটা করে ফেলি। আর তার সঙ্গে ছেলেকে কিন্তু একটু গ্লুকন-ডির জল দেবো, কারণ আজকে আর মিষ্টিটা ভেজাইনি। হাজব্যান্ড বলেছিল যে ওর জন্য একটু গ্লুকন-ডি নিয়ে এসো স্কুল থেকে, তো সেই জন্য গ্লুকন-ডিটা আনা হয়েছে। আসলে আমারও খাওয়ার দরকার, কারণ আমি রোদের মধ্যে যাতায়াত করি, তো সেই জন্য হাজব্যান্ড বলেছে নিয়ে আসবে, তুমিও খাবে, ছেলেকে অল্প অল্প দেবে। আর মিষ্টির জলটা খাওয়ালে তো খুবই ভালো, কারণ মিষ্টি খাওয়াটা কিন্তু বাচ্চাদের পক্ষে খুবই ভালো। তো ডিমটাও কষাতে বসিয়ে দিলাম, ভাতটা মা নামিয়েছে, আর ডিমটা সেদ্ধই করা ছিল, তো ভাবলাম যে করে ফেলি ফটাফট। আর এসে একটু রেস্ট নিয়েছি 10 মিনিট মতো, যেহেতু জ্যামের মধ্যে দাঁড়িয়েছিলাম 10-15 মিনিট, 10-15 মিনিট বলবো না, 20-25 মিনিট মতো দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড রোদ গরম। আর ছেলেকে নিয়ে একা একা দাঁড়িয়ে থাকা, ছেলেকে নিয়ে দাঁড়িয়ে থাকার মধ্যে অনেক তফাৎ, এইদিকে হাত দিচ্ছে ওদিকে হাত দিচ্ছে, তা মানে বারবার ওকে টানা হেঁচড়া এইসব করতে কিন্তু একদম ক্লান্ত হয়ে গেছিলাম। আর গ্লুকন-ডির জলটা খেতে ওর প্রথমে বলছিল খুব ভালো লাগছে, তারপর বলছে না তেতো লাগছে, একটুও ভালো লাগছে না। তো সেই জন্য এদিকে আবার আমি জলটা, বাকি জলটা কিন্তু আমি খেয়ে নিয়েছি। আর এই যে ডিমে এত পরিমাণ জল দিয়ে দিয়েছি, আমার নিজেরই কিন্তু রাগ হচ্ছে যে এটা অনেকক্ষণ ধরে ফোটাতে হবে। আর এই যে স্কুল থেকে আসার সময় ছেলে ঘরের সামনে, আমাদের বাড়িটার সামনেই পাথর ফেলে রেখেছে, তো ছেলে খুব জিদ করছিল, তো কয়েকটা পাথর ওর জন্য হাতে করে এনেছিলাম, কারণ ঘরে এসে তো কিছুই খেলতে পায় না, মাটি টাটি কিছুই পায় না। তো পাথরগুলো একটু হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে দিলাম, কারণ ও তো বিছানায় ফেলবে, এবার নোংরা যেহেতু রাস্তা ছিল, তো এবার ধুয়ে দিলে কিন্তু আর কোনো ভয় থাকবে না, ঘরেই থেকে যাবে, যখন ইচ্ছা হয় খেলা করবে। তো এখন কিন্তু মোটামুটি সব কাজ হয়ে গেছে, রান্নাঘরটাও মোটামুটি ক্লিন করে ফেলেছি। ছেলেকে দুটো বানানা দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। আমি তো সকালবেলায় মুড়ি ঘুগনি খেয়ে নিয়েছিলাম, যেহেতু আমি রুটি খেতে পারি না, খুব বেশি ভালো লাগে না খেতে। তো তারপর এখন কিন্তু আমি রেস্ট করব। তো তোমরা সবাই থাকো, খুব ভালো থাকো। আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো চলি, দেখা হবে পরের একটি ভ্লগে। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো চলি, টাটা।